আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। বিডি পাওয়ারফুল চ্যানেল থেকে সবাইকে সালাম জানাই। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। অনেকদিন পর আমি আপনাদের মাঝে একটি খুবই সহজ একটি আমল নিয়ে আসলাম ইনশাআল্লাহ। আপনারা যদি আমলের মধ্যে যদি পরিশ্রম না করেন বা আমলের মধ্যে যদি আপনারা শ্রম না দেন, তাহলে সেই আমলে কোনোদিনও কামিয়াবি হবেন না। যতই সহজ হোক না কেন অবশ্যই আমলের মধ্যে আপনাকে শ্রম দিতে হবে, পরিশ্রম করতে হবে, ইনশাআল্লাহ আপনি আমলে কামিয়াবি হবেন। এবং আমলের মধ্যে যে সমস্ত নিয়ম বলা থাকে সব ধরনের নিয়ম মেনেই এরপর আমল করতে হবে ইনশাআল্লাহ। তো আজকে আমি আপনাদের জন্য যে আমলটি দিতেছি এই আমলটি একদম সহজ। এই আমলের মধ্যে আপনার কোনো গোল চক্কর দিতে হবে না এবং কি আপনার শরীর বন্ধ করতে হবে না, খুবই সহজেই আপনি এই আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমি যেই নিয়মগুলি বলবো সেই নিয়ম অনুযায়ী যদি আপনি আমল করেন ইনশাআল্লাহ এই আমলে একশো পার্সেন্ট কামিয়াবি হবেন ইনশাআল্লাহ। ভালো করে মনোযোগ দিয়ে শুনেই এরপর আমল করবেন ইনশাআল্লাহ। এবং আমি একটা কথা সবসময় বলে থাকি যে আমল করার জন্য অবশ্যই আপনাকে একা রুমের প্রয়োজন হবে। একা রুম ছাড়া আপনি কোনোদিনও আমল করতে পারবেন না। অনেক ভাই প্রবাসে আছেন, আমাকে জিজ্ঞাসা করেন যে হুজুর আমি তো প্রবাসে আছি এবং কি আমি যেই রুমে থাকি সেই রুমে আমাদের আশেপাশে আরও অনেক লোকজন থাকে, আমি কি আমল করতে পারবো? তো সেই ক্ষেত্রে আমি বলবো আপনি সেখানে আমল করার সিদ্ধান্ত নেবেন না। কারণ আপনি যখন আমল করবেন, আমল চলাকালীন আপনার আশেপাশে যারা ঘুমিয়ে আছেন তাদের ক্ষতি হতে পারে। সেজন্য আপনি একাভাবে আমল করবেন এবং একা রুম নিয়ে আমল করবেন, যেন আপনার আমলের মাঝখানে কেউ এসে ডিস্টার্ব করতে না পারে এবং কি কেউর যেন ক্ষতি না হয় এবং কেউ যেন না জানে আপনি যে কি আমল করতেছেন সেই ব্যাপারে যেন কেউ না জানে। এবং যে কোনো জিন্নাতের আমল বা যে কোনো ফরির আমল, যেই আমল করেন না কেন, সমস্ত আমলের মধ্যে লোহে হামজাত এবং কি তেলেসমাতি আংটি ব্যবহার করবেন। লোহে হামজাত এবং তেলেসমাতি আংটি যারা নিয়েছেন তারা ব্যবহার করবেন এবং কি যারা নেন নাই তারা অবশ্যই রুহানি শক্তির আমল করবেন, এরপর বাতি নজরের আমল করবেন ইনশাআল্লাহ। এরপর আপনি নিশ্চিন্তে আমল করতে পারবেন। এবং আমলের মধ্যে কি কি বলা থাকবে সব কিছু বিস্তারিত ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন, এরপরে আমল করবেন ইনশাআল্লাহ। এই আমলটি হলো জারিনা ফরির আমল এবং কি এই জারিনা পরী হাজির করার জন্য আপনাকে কি কি নিয়ম মানতে হবে সব কিছু বিস্তারিত শুনবেন ইনশাআল্লাহ। প্রথমত এই আমলের মধ্যে কোনো হিসার নাই। হিসার বলতে বোঝায় শরীর বন্ধ এবং গোলচক্কর, এগুলাকে বলা হয় হিসার বা গোলচক্কর।
বা শরীর বন্ধ এগুলা দিতে হবে না। এই আমলের মধ্যে আপনাকে শরীর বন্ধ করতে হবে না এবং কি গোল চক্কর দিতে হবে না, একদম নিশ্চিন্তে আমল করতে পারবেন। যারা ভয় পান বা অনেকেই আছেন যে আমি রাত্রে অন্ধকারে আমল করতে গেলে ভয় পাই, তাহলে সেক্ষেত্রে আপনি এই আমলটি করে দেখতে পারেন ইনশাআল্লাহ। এবং এই আমলের মধ্যে কোনো ফরজ আদায় করতে হবে না এবং এই আমলের জন্য কিন্তু কিছু সামান লাগবে, সেই সামানগুলি সংগ্রহ করবেন। এক নম্বরে একটি মাটির দিয়া লাগবে এবং সেই মাটির দিয়া আপনি যে কোনো কবিরাজি দোকানে পেয়ে যাবেন। এবং একটি লিলেন কাপড়, যে লিলেন কাপড় আপনি অবশ্যই এক গজ নিয়ে আসবেন, আপনার হয়তো সামনে আরও ভবিষ্যতে লাগতে পারে, সেজন্য আপনি লিলেন কাপড় এক গজ নিয়ে আসবেন। কিন্তু আপনি ব্যবহার করার জন্য তো এক গজ লাগবে না, কিন্তু এক গজ নিয়ে আসলে ভালো হয়। লিলেন কাপড়, সাদা লিলেন কাপড় নিয়ে আসবেন। তিন নম্বরে আপনাকে এই আমলের জন্য জাফরান কালি প্রয়োজন হবে। জাফরান কালি আপনি জাফরান নিজে যদি বানিয়ে নিতে পারেন সেভাবে বানিয়ে নেবেন, অথবা আপনি যারা আতরের দোকান আছে বা আতর বিক্রি করে সেই ধরনের দোকানের মধ্যে গিয়ে আপনি জাফরানের কথা বললে ওরা জাফরান দিয়ে দিবে। এবং এই আমলের জন্য আপনাকে জৈতুনের তেল লাগবে। জৈতুনের তেল হলো আপনি যেই দিয়া নিবেন সেই দিয়ার মধ্যে দিয়ে আপনাকে একটি নকশা জ্বালাইতে হবে। আর হ্যাঁ, অবশ্যই এখানে আপনি সুগন্ধি যেটা ভালো লাগে আপনি সেটা ব্যবহার করতে পারেন, সেটা লোবান হোক বা আগরবাতি হোক বা যে কোনো ধূপ জাতীয় আপনি যেটা সুগন্ধি ব্যবহার করতে চান সেটা ব্যবহার করতে পারেন এবং যে কোনো আতর ব্যবহার করতে পারেন। একটি মাটির দিয়া এবং কি একটি লিলেন কাপড়, জাফরান কালি, জৈতুনের তেল সব কিছু নিয়ে আপনি একা রুমে চলে যাবেন। একা রুমে চলে গিয়ে এরপর পূর্ব দিক হয়ে বসে যাবেন। পূর্ব দিক হয়ে বসেই আপনাকে একটি নকশা অঙ্কন করতে হবে। যেই নকশাটি আমি স্ক্রিনে দিতেছি সেই নকশাটি সুন্দর করে জাফরান কালি দিয়ে যেই লিলেন কাপড় নিয়েছেন সেই লিলেন কাপড়ের মধ্যে অঙ্কন করে নেবেন। সুগন্ধি আগরবাতি জ্বালিয়ে দিবেন এবং কি আতর গায়ে দিয়ে দিবেন। এরপরে আপনি নকশা লিখবেন। জাফরান কালি দিয়ে যখন নকশাটি লিখে নেবেন, এরপর আপনি যেই দিয়াটি নিয়েছেন সেই দিয়াটি আপনি আপনার সামনে করে বসাবেন। আপনি চাইলে একটি সাধারণত একটি গোল চক্কর দিতে পারেন বা আপনার সীমানা অনুযায়ী একটা গোল চক্কর দিতে পারেন, কিন্তু সেটাতে কোনো গোল চক্কর বন্ধ করতে হবে না। এমনি আপনার নিশানা অনুযায়ী আপনি একটি গোল চক্কর দিয়ে দিতে পারেন। যখন আপনার সামনে যখন আপনি যে দিয়াটি নিয়েছেন সেই দিয়ার মধ্যে জৈতুনের তেল দিয়ে দিবেন। জৈতুনের তেল দিয়ে এরপরে আপনি যেই নকশাটি লিখছেন, যেই নকশাটি লিলেন কাপড়ের মধ্যে লিখছেন সেই নকশাটি আপনি সলিতা বানাবেন।
সলিতা বানানোর পর যখন আপনি সেই নকশাটি সলিতা বানিয়ে ফেলবেন, এরপরে আপনি যে দিয়াটি নিয়েছেন সেখানে জৈতুনের তেল দিয়ে ওই যে সলিতা বানিয়েছেন সেই সলিতাটি আপনি জ্বালিয়ে দিবেন। অর্থাৎ যে নকশা দিয়ে আপনি সলিতা বানাইছেন সেই সলিতাটি আপনি ওই জৈতুনের তেলের মধ্যে জ্বালিয়ে দিবেন। অর্থাৎ মাটির সেরাকের মধ্যে জৈতুনের তেল দিয়ে এরপর আপনি ওই জৈতুনের তেলের মধ্যে যখন আপনি সলিতাটা বসাবেন তখন আপনি সলিতার মধ্যে আগুন ধরাই দিবেন, অর্থাৎ নকশার মধ্যে আগুন ধরাই দিবেন। সলিতা বলতে অনেকেই বুঝে না। সলিতা বলতে যখন আমরা নকশা লিখি, যখন নকশাটি কমপ্লিট হয়ে যাবে তখন আমরা একটা বাঁশ দিয়ে দেব, যে বাঁশটি লম্বা একদম মোমবাতির মতো গোল হয়ে যাবে, সেভাবে করে একটা গোল করে ফেলবেন। এরপর আপনি ওই মাটির দিয়ার মধ্যে দিয়ে জৈতুনের তেল দিয়ে মাটির দিয়ার মধ্যে দিয়ে এরপর আগুন ধরাই দিবেন, তাহলে ওইটা জ্বলবে। এখন ওই নকশাটি যখন জ্বলবে, জ্বলানো অবস্থায় আপনাকে একটা আজিমত পাঠ করতে হবে। সেই আজিমতটি হলো, আজিমত যখন শুরু করবেন তখন অবশ্যই প্রথমে একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। এরপরে আপনি আজিমত শুরু করে দিবেন, ইয়া আজ আজিন, ইয়া মুআজাইন, ইয়া কারকুতিন, ইয়া জারিনুল মুআসিফ, আল ওয়াহা আল আজাল আল সাআত। আজিমতটি আমি আবার বলতেছি আপনাদের সুবিধার জন্য। ইয়া আজ আজিন, ইয়া মুআজাইন, ইয়া কারকুতিন, ইয়া জারিনুল মুআসিফ, আল ওয়াহা আল ওয়াহা আল সাআত। আজিমতটি আমি আবার বলতেছি, আস্তে আস্তে বলতেছি, আপনারা যেন ভালো করে বুঝতে পারেন। ইয়া আজ আজিন, ইয়া মুআজাইন, ইয়া কারকুতিন, ইয়া জারিন উল মুআসিফ, আল ওয়াহা আল আজাল আল সাআত। আমি আবার বলতেছি, ইয়া আজ আজিন, ইয়া মুআজাইন, ইয়া কারকুতিন, ইয়া জারিন উল মুআসিফ, আল ওয়াহা আল আজাল আল সাআত। এভাবে আপনি কমপ্লিটলি ওই আজিমতটি পাঠ করবেন আটত্রিশ বার, শুধু আটত্রিশ বার। এখন আপনি যখন যেই নকশাটি জ্বালাইবেন সেই নকশাটি জ্বালানো অবস্থায় যখন আটত্রিশ বার সম্পূর্ণ শেষ হয়ে যাবে তখন আপনি ওইখানেই যেখানে আমল করছেন সেখানেই আপনি ঘুমাই যাবেন, উত্তর দিক মাথা রেখে ঘুমাই যাবেন। ওই রাতেই ইনশাআল্লাহ ওই রাতেই আপনাকে ঘুম থেকে জাগাবে জারিনা পরী আসার পর আপনাকে ঘুম থেকে জাগাবে। যদি সেদিন আপনাকে ঘুম থেকে না জাগায় তাহলে আপনি পরের দিন আবার আমল করবেন। এভাবে করে আপনি তিন দিন আমল করবেন, কমপ্লিট তিন দিন আমল করবেন। প্রথম দিন যেভাবে আমল করছিলেন ঠিক সেভাবে করে তিন দিন পর্যন্ত আমল করবেন। যদি আপনি প্রথম দিন আমল করে কামিয়াবি হয়ে যান তাহলে আর আমল করতে হবে না ইনশাআল্লাহ। যখন আপনি আপনার চোখে যখন ঘুম চলে আসবে তখন আপনাকে জারিনা পরী আসার পর আপনাকে ডাকবে। ডাকার পর আপনি ওনাকে সাড়া দিবেন, উঠবেন, ওনাকে সালাম দিবেন, উনি আপনাকে সালাম দিবে। তখন উনি আপনাকে জিজ্ঞাসা করবে আমাকে কি জন্য ডাকছেন। তখন আপনি বলবেন যে আমি আপনাকে দিয়ে আমার সমস্ত বিপদ আপদ দূর করতে চাই এবং আমার সমস্ত কাজ করাইতে চাই। সেটা বলার পর উনি যখন রাজি হবেন তখন ওনাকে কসম দিয়ে দিবেন। যে কসমের তরিকা আমি এইখানেই দিতেছি, এখানে বাংলা দিয়ে দিতেছি, ইনশাআল্লাহ আপনারা অবশ্যই দেখে নেবেন। অথবা আমি একটা কসমের তরিকা নিয়ে ভিডিও বানাইছি, সে ভিডিওটা আপনি ডিসক্রিপশন বক্সের নিচ থেকে দেখে আসতে পারেন ইনশাআল্লাহ। এবং কসম তিনবার দেওয়ার পর ওনার থেকে পরবর্তী ডাকার জন্য নিশানা নিয়ে নেবেন যে কিভাবে আমি পরবর্তী আপনাকে ডাকবো, কিভাবে ডাকলে আপনি আসবেন, আমাকে সাড়া দিবেন, বা কখন ডাকবো সেটা জিজ্ঞাসা করে নেবেন। এরপরে আপনাকে যেই নিশানা দিবে সেই নিশানা আপনি গোপন রাখবেন ইনশাআল্লাহ। এরপরে ওনাকে এজাজত দিয়ে দিবেন, উনি চলে যাবে। যখন আপনার ইচ্ছা বা যখন আপনার মন চায় তখন আপনি ওনাকে ডেকে বা যখন বলছে, যখন যে টাইমে ওনাকে ডাকতে বলছে সে টাইম অনুযায়ী আপনি ওনাকে ডাকবেন এবং আপনার সমস্যাগুলি সমাধান করবেন ইনশাআল্লাহ। এভাবে ভালো করে বুঝে শুনে যদি আপনি আমলটা করেন ইনশাআল্লাহ অবশ্যই আমলে কামিয়াবি হবেন। এবং আমলের মধ্যে যে আজিমত, সে আজিমত মাত্র আটত্রিশ বার পাঠ করতে হবে। যে নকশাটি জ্বালানো অবস্থায় আপনাকে আটত্রিশ বার শেষ করতে হবে ইনশাআল্লাহ। তো এভাবে আপনি আমলটি করে যান। প্রথম দিন কামিয়াবি হয়ে গেলে ইনশাআল্লাহ আর আমল করতে হবে না। যদি প্রথম দিন আমলে কামিয়াবি না হন তাহলে অবশ্যই আপনাকে তিন দিন কন্টিনিউ আমল রাখতে হবে ইনশাআল্লাহ। ভালো করে বুঝে শুনে এরপর আমল করবেন এবং তেলেসমাতি আন্টি ও লোহে হামজাত নিয়ে এরপর আমল করবেন, যেন কোনো ভয় ভীতি না থাকে, যেন কোনো সমস্যা না হয় বা আমলের মাঝখানে কোনো খারাপ জিনিস যেন আপনার উপর আক্রমণ করতে না পারে ইনশাআল্লাহ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি বাজায় রাখবেন ইনশাআল্লাহ, যেন আমি যখন ভিডিও দেব তখন আপনাদের মাঝে ইনশাআল্লাহ চলে যাবে। যদি আমাকে আরও বেশি পছন্দ করেন বা আপনাদের ভালো লাগে আমাকে, তাহলে আমার ভিডিওগুলি শেয়ার করতে পারেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু খাইরান।
اللهم ارحمني برحمتك يا أرحم الراحمين.